দেশীয় প্রবাসী বিয়াস ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। দুই হাজার পঁচিশ নিউ ক্যারাম টুর্নামেন্ট নিয়ে আপনাদের সামনে আমরা চলে এসেছি। ইতিপূর্বে দুইটা সিরিজ আপনারা দেখেছেন। একটা সিরিজ আমি এবং আমার ছোট ভাই মনির খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, সেখানে মনির অনেক ভালো খেলেছে। তারপরেও কেমনি কেমনি আমি জিতে গেছি, সেমিফাইনালে আমি চলে গেছি। আর আরেকটা ম্যাচ হয়েছে জনি এবং সোহাগ, ওর ম্যাচটাও দেখেছেন, অনেক হাড্ডাহাড্ডি হয়েছে। এখন আমরা যেটা আকর্ষণীয় ম্যাচ নিয়ে চলে এসেছি, আমাদের মাঝে এখন উপস্থিত হবে খুলনা বাগেরহাটের হেমায়েত মোল্লা। হেমায়েত মোল্লা কাছে জন্য, আর হেমায়েত মোল্লার মুখামুখি খেলবেন আমাদেরই কুষ্টিয়ার সন্তান, অনেক গুণী প্লেয়ার। আমাকে এর আগে যে টুর্নামেন্টটা দেখেছেন আমাদের, সেই টুর্নামেন্টটা কিন্তু ফাইনালে উঠে আমাকে পরাজিত করেছিলেন সেই জনি ভাই। জনি ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখেছেন জনি ভাইয়ের খেলাও, সে কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার। আর হেমায়েত মোল্লা তো জবাব নেই, তার কারণ সে বাইরের রাষ্ট্রে হলে বেশ কয়েকবার খেলে এসেছে, আপনারা সকলেই জানেন। আর হেমায়েত মোল্লা ভাইয়ের ফ্যান ফলোয়ার অনেক আছেন, হয়তো আমাদের একটু কম আছে। যাই হোক, আমরা যাতে আমাদের আপনাদের ভালো খেলার উপহার দিতে পারি, আপনাদের আনন্দ দিতে পারি, সেই জন্য মনে করেন এই এইরকম করে সুন্দর টুর্নামেন্টের আয়োজন করেছে। এখন আমাদের বেশি কথা বলবো না খো, হেমায়েত মোল্লা ভাইকে অল্প কিছু কথা অল্প কিছু কথা বলার জন্য অনুরোধ করব আমার এই মিডিয়ার জন্য। তার কারণ আপনারা অনেকেই হেমায়েত মোল্লা ভাইকে ভালোবাসেন। অনেক কথা বলতে হবে না ভাই, দর্শক শ্রোতা হিসাবে বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আসলে এই আরিফ ব্যাপারী ভাই টুর্নামেন্ট দিলেই ডাক দেয়, আসি, ভালো লাগে এবং সেও লোক ভালো। তাই আমরা চাই তার মিডিয়াটা আরো সবাই একটু ভালোভাবে দেখুক, হ্যাঁ, যাতে আরো সবাই যদি স্পন্সর করে আমরা বারবার টুর্নামেন্ট খেলতে আসতে পারবো, এটাই করতেছি।
ধন্যবাদ হেমায়েত মোল্লা ভাইকে মূল্যবান কথা বলার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন গুরু আজিবর। গুরু আজিবরের সাথে কিন্তু আরেক গুরুর খেলা পড়েছে লটারির মাধ্যমে, সেটা হচ্ছে ক্যারম জাদুকর কোচি ভাই। কোচি ভাইয়ের সাথে কিন্তু গুরু আজিবরের খেলা পড়েছে। এই খেলাটা শেষে তাদের খেলা হবে, তাদের খেলাটা আপনারা দেখতে পারবেন। আসলে আমাদের এই টুর্নামেন্টটা একদিন শেষ করি, একদিন দুদিনে শেষ করি, করে আপনাদের মাসব্যাপী দেখাই। আমি গুরু আজিবরকে স্টেকটা দিচ্ছি, দুইজন প্লেয়ার যাকে ইচ্ছা লটারি টস করার জন্য স্টেকটা তুলে দেওয়ার জন্য। জনি ভাইকে পছন্দ করেছেন, স্টেকটা তুলে দিয়েছেন। আরে সুন্দর টস, ওই দিক যাওয়া লাগবে ভাই।
বলে গেল দরকার
কি অসাধারণ! আসলে জনি ভাই এমন জায়গায় গুটিটা স্টেটটা রেখেছেন, এই জায়গাটা একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্টই কিন্তু ভালো করা লাগবে, না করলে কিন্তু এখানে পৌঁছানো সম্ভব না। অসাধারণ হিট আমরা লক্ষ্য করলাম জনি ভাইয়ের কাছে,
রাজনীতি করে রাখতেন, রাজনীতি করে রাখতেন।
কভার দিয়ে দিয়েছেন জনি ভাই। অনেক ভাবনা চিন্তা করে শেষ মুহূর্তে একটা ভালো একটা শট মেরেছিলেন। আসলে আমাদের এই বোর্ড অনেক সময় এতটাই ক্রিটিক্যাল হয়ে যায়, এতটাই ক্রিটিক্যাল হয়ে যায় যেটা আপনারা দেখলে অনেক সময় মনে করবেন এত সহজ সহজ মিস করে, আসলে কিন্তু সহজ না, ওই সময়টায় গুটি কঠিন হয়ে যায়। অসাধারণ অসাধারণ মায়ের আমরা লক্ষ্য খেয়াল করলাম। সেই সাথে তিনটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিলেন এই হেমায়েত মোল্লা। ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদেরই এক চাচা মোহাম্মদ সলিমুল্লাহ, অনেক সাপোর্ট করে আমাদের, বিশেষ করে আমাকে অনেক সাপোর্ট করে এই খেলাধুলার বিষয়ে। দর্শকের হাতে সালাম দেব, আদরও করে অনেক।
খুব সুন্দর করে রেড খেলেছেন, রেড কাভার হয়ে গেল মোহাম্মদ হেমাদ মোল্লা। আর মাত্র একটি গুটি খেলতে পারলেই কিন্তু চোদ্দটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নেবেন। অবশ্য খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে গুটিটা, আমরা খেয়াল করছি। এই ভয়টাই আসলে করছিলাম আমরা যে ওখানে খাওয়া জায়গা, আর এই বোর্ডে কিন্তু খাওয়া জায়গা লাগলে গুটি যাওয়া সম্ভব না। ভালো খেলার চেষ্টা ছিল, কিন্তু পকেটে এনে লাইনে বারোটি পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন এই হেমাদ মোল্লা। অসাধারণ হিট কিন্তু করে থাকেন এই জনি। খুব সুন্দর করে রেড খেলেছেন।
রেড কভার,
আপনি ধরতে পারেন বিদেশে টাকা আরামে নিতে পারেন। মানে
অসাধারণ মার আমরা একটা খেয়াল করলাম মোহাম্মদ জনির কাছে, খুব ভালো মার ছিল, তবে ওই ঘড়িটা না লাগার কারণে অসাধারণ আমরা একটা মার খেয়াল করলাম সে জনির কাছে। দশটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিলেন। এই হেমাদ মোল্লা কিন্তু অনেক ঠান্ডা মাথার প্লেয়ার, আপনারা সকলেই জানেন। তার কারণ আমার এখানে অন্য জায়গার কথা নাই বললাম, তবে আমার এই জায়গায় কিন্তু বেশ কবার চ্যাম্পিয়ন হয়েছে এই হেমাদ মোল্লা। মোহাম্মদ জনিও কিন্তু এই জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে, আমার কাছে কিন্তু চ্যাম্পিয়নটা ছিনিয়ে নিয়েছে, তার প্রমাণ আপনারা দেখেছেন। সুন্দর মার, রেড কাভার দিয়ে দিলেন মোহাম্মদ জনি।
না, বসে চলে যাবেন, সমস্যা নেই।
সুন্দর কিন্তু টোকার অধিকার এই জনি।
আমার একটু লাগবে, দাও।
অসাধারণ অসাধারণ খেলা আমরা খেয়াল করছি। আর মাত্র দুটো গুটি খেলতে পারলেই কিন্তু এগারোটি পয়েন্ট পেয়ে যাবেন। অসাধারণ মার খেয়াল করলাম আমরা।
আচ্ছা দিছে না খালি শিকার ঠাকুরি খালি।
দশটি পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন মোহাম্মদ জনি।
না এদিকে আসতে হবে।
আরে মোল্লা সলিম মোল্লার কাছে আনতে না।
আরে এইখানে আয়।
আচ্ছা, আমরা কথা না বলি, কথা না বলি, কথা না ডিস্টার্ব হবে।
কথা না বলি এদিকে আসো ভাই, কথা কম বলে এখানে আসো তুমি, তুমি এপারে আসো,
আসেন আসেন।
অনেক দেখা যায় না এপারে।
এদিকে আসেন, এদিকে আসেন, এখানে আসেন।
খুব কঠিন একটা মার মেরে কিন্তু একটা কাভার দিয়ে দিলেন মোহাম্মদ জনি।
কি মার রে ভাই,
সুন্দর সুন্দর মায়ের জানে গো। ওরে ভাই, তেরো তেরোটা হয়েছে।
অসাধারণ প্রতিভা আমরা লক্ষ্য করলাম। সেই সাথে তেরোটি পয়েন্ট নিয়ে কিন্তু উইনার হয়ে গেলেন এই গেমে মোহাম্মদ জনি।
তেরো পয়েন্ট।